মানুষ মানুষকে দাম দিতে জানে না মানুষ যদি মানুষকে দাম দিতে জানতো তো এক কাপ চায়ের জন্য মানুষ মারল কি করে বাংলাদেশের নাই এক কাপ চায়ের জন্য মানুষ মারছে চায়ের দাম বেশি না বিচির দাম বেশি বিচি আপনি বুঝবেন না যুবকরা বিচি বুঝে ওটার দাম বেশি না চায়ের দাম বেশি কোনটার দাম বেশি দশ টাকার বাদামের জন্য বাংলাদেশের পত্রিকায় আছে দশ টাকার বাদামের জন্য মানুষ বেড়াতে মানুষ মানুষের দাম দিতে জান। মানুষ যদি মানুষকে দাম দিতে জানতো হয় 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 আবার মিডিয়ায় চলে যাবে কথাটা তাইলে আমার সমাজের মানুষগুলা নিজের পদবিটা অফিস পর্যন্ত সীমাবদ্ধ রাখতো অফিস পর্যন্ত অফিসের বাহিরা এসা কোনোদিন আট দেখাইত না যে আমি এত বড় অফিসার ও তো এই সমাজের ছেলে ঠিক না এই ভাষার ছেলে ঠিক না এই মাটির ছেলে ঠিক না দুনিয়া হাজারো দেশ আছে অফিসের বাহিরে কোনো পদবি নাই সিভিলে কোনো পদবি নাই সিভিলে সিভিলে কোনো সিবিলে কোন সত্য তো এটাই হ্যাঁ মানুষ যদি মানুষ হইতাম আমরা মানুষ যদি মানুষকে দাম দিত তাহলে এখন বলতে বাধ্য অটো আলাপ থেকে চান্দা নাই কি করে পাঁচশো টাকার সবজি নিয়ে বসতে উঠতে চান্দা নাই কি করে হুম ও তো ভাবছে পাঁচশো টাকা সবজি এক হাজার বেচবো পাঁচশো টাকা আমার লাভ হবে হয়তো আজকের দিনের বাজারটা কোনো মতে ডাইল উঠতে হায় যা কথা শেষ তবা যখন করলেন নিয়োগ করেন নিজেকে দামি বানানোর জন্য কমসে কম একটা কাজ করেন এই উম্মত যদি একটাই কাজ করতো আর কিছু নাই করতো এই জন্য আমি বলি এই উম্মত যদি একটা কাজ করত শুধু पाचক তো নামাজ করত। 100 বৎসর কিছু না করলো একটা মাস যদি আল্লাহকে দিয়া দিত রমজান একটা মাসই তো 70 মাস গুছিত কয় মাস মাস কয় মাস বছর কয় মাসে 12 মাসে 70 তে দিলে কত থাকে তারপর তো 58 মাস থাকতো ঠিক না আটান্ন মাস আল্লাহ যদি জিজ্ঞাসা করতো রে এগারো মাস দেখলাম তো দেখার দরকারটা কি এক মাসে মাসের কামাইছি বারো মাস বাদ দিয়ে দেন তারপরে তো আমি আপনার কাছে আপনি আমার থেকে পাইবেন কই ঠিক না আরে যোগ বিয়োগ মিলে না মিলে না যুক্তিতে আসে না না আসে না হাদিসে আসে রমজান সত্তর মাসের সমান না নাই ফরজ সত্তর গুণ বাড়ায় দেওয়া হয় আমার জাতি যদি এটাই করতো পাঁচ অত নামাজ পড়তো আর একটা মাস আল্লাহকে রিয়া দিত তেলি তো হইতো তেলও তো আজকে আমাদের দিকে কেউ চোখ উঠানোর সুযোগ হইত না নাইলে আড়াইশো কোটি আপনি ওই কথার দিকে যাওয়ারও সময় নেই আড়াইশো কোটি মুসলমান বর্তমানে ষাটটা মুসলিম দেশ ইচ্ছা করলে চার দেশ সারা দুনিয়া কিনতে পারে বিশ্বাস মনে হয় না রে ওদের চেয়ে বড় টাকা দুনিয়াতে কারো কাছে নাই কুয়েতের টাকা আমেরিকার টাকার চেয়ে পাঁচ গুণ বড় বাহরাইনের টাকা আমেরিকার টাকার চেয়ে চার গুণ বড় হ্যাঁ ওমানের টাকা আমেরিকায় টাকার চেয়ে সাড়ে তিন গুণ বড় টাকা আমেরিকার টাকার থেকে এতটি বড় এতটি ইচ্ছা করলে কিনতে পারে সারা দুনিয়া তারপরও মুসলমানের দুরবস্থা কেন সামনের মাসে সাত তারিখে দুই বছর হবে ফিলিস্তিনের যুদ্ধ একটা রুটির টুকটার জন্য ছোট ছোট ছেলেরা মারা যেতেছে ডেলি লাশ হইতেছে ওরা ছয়ক্ত নামাজ পড়ে দে ভয়ক তো পাঁচক তো তো আসেই জানাজারটাও তো নাম আস ঠিক না ছয় তো করতেছে ডেলির টানা আল্লাহ তাকায় দেখে না তো দেখে না কেন ফিলিস্তিন আপনারা আমার চেয়ে বেশি চিনেন না আমি দুই হাজার দুই হাজার দশে গেছি ফিলিস্তিন আজ থেকে পনেরো বৎসর আগে রাগ হেন না দামরাই রোলামার দুনিয়া আমার চেয়ে বেশি আপনারা চিনেন না আমি একশো তিনটা দেশ এই দুই চোখে দেখছি ষাটটা মহাদেশ দেখছি এখনো দেখার সুযোগ আছে খালি কারণে যাওয়া হয় আমাকে দুনিয়া দেখাইতে হবে না কোরআনের যত মাকামের কথা লেখা আছে দামরাই দিখা বলতেছি দামরাই দিখা কোরআনে যত জাগার কথা লেখা আছে মনে হয় টোকাইতে হবে কোনোটা আমার চোখ দেখে নাই বাকি সব আমার চোখ দেখা যাচ্ছে যত নবীজের চিহ্নিত চিহ্নিত স্থান আছে আল্লাহ আমাকে সব দেখায় দিছে চার পাঁচ হাজার সাহাবার কবর হয়তো দেখি নাই বাকি সব কবর আল্লাহ আমাকে দেখা দিছে অহংকার করে বলতেছি না বোঝানোর জন্য মুসলমানের এই দুরবস্থা কেন হবে না কেন আল্লাহ ডাকে আর চব্বিশ ঘন্টা আল্লাহরটা বুক করে অক্সিজেন আল্লাহ সুস্থতা আল্লাহ সব আল্লাহর ভোগ করে আর আল্লাহ টাকে মসজিদে আসে না কি বলে আমি ব্যস্ত কি বলে শেদ আদি শুনায় দিয়া শেষ করতেছি আসতেছে মৌত মালাকুল মৌত এসব প্রথমে একটা চিক্কার দিয়ে কান ফাটায় ফেলবে একটা চিৎকার দিবে আইনাল এসতে গাল যেমন পুলিশ পলাতক আসামিকে হাতের নাগালে পাইলে প্রথম চিৎকার দিয়ে একটা বাড়ি দেয় কইয়ার বাঙালি ফেরেস্তা চিৎকার দিবে আইনাল এস্তেহাল বল তোর ব্যস্ততা কোথায় তারপর একটা বাহির করে আরেকটা চিৎকার দিবে সালাল এস্তে হাল তোর ব্যস্ততা শেষ বাকি আর সব কাঠি তোর সামনে কেউ তোর সঙ্গ দিবে না আর ওটার প্রমাণ আমি মাঠে দিতে পারি এখানে যাদের বাবা নাই একজনেরও অভ্যাস নাই যে ডেলি বাবার জন্য দুই নফল পড়ে বাবার জমিদারী পায় আপনি জমিদার ঠিক না বাবার যৌবন পায়া যুবক যুবক বাবা যৌবন বিসর্জন না দিলে কোন যুবক যৌবন পাওয়ার সুযোগ ছিল কিতাব বলে এই কথা দিদায় চলেন অঙ্গীকার করি শুধু নিজে পড়বো না দামরাইটাকে একটা পরিবেশ বানা থেকে আমরা হাতে পায়ে হইল নিজে তো পড়বো পড়বই দামরাইটাকে আর এটাও হুজুররা শুনে রাখেন বড় মতে আমার কাছ থেকে রেফারেন্স নিতে পারে ইহুদিদের সবচেয়ে গ্রহণযোগ্য কিতাব তালমুত তালমুতে লেখা আছে যেদিন মুসলমানের ফজরের জামা তার জুমার জামার সংখ্যায় সমান হবে ওই দিন মুসলমানের বিজয়ের পালা শুরু হবে এর আগে দুইশো না আড়াইশো কোটি যান দিল বিজয়ের পালা হবে না চ্যালেঞ্জ হবে না ওদের কিতাবে লেখা আছে আমি ওটাকে বিশ্বাস করি যদি নাই হইত এ লাল্লাহ হাদিস বুখারিতে বলতেন না লাউ ইয়াআলমু উম্মতি মা ফিল আতামতি ওয়াল হাবওয়ান আমার উম্মত যদি জানতো এসোর ফজরে কি রাখা আছে তো হামাগুড়ি দিয়ে আসতো হামাগুড়ি দিয়ে বানাবেন পরিবেশ পরবেন নামাজ ইনশাআল্লাহকে দেখি আল্লাহ কবুল করুক আমিন গরীবেশ বানান চিৎকার চিরা বিচবে না পরিবেশ বানু আল্লাহ লড়বে ইনশাল্লাহ